আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব সাধারণ একতলা বাড়ির ডিজাইন। বাড়ির ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমরা দেখতে পারছি, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ হয়েছে 12,50,000 টাকা। বাড়িটি করার জন্য আমাদের ছাদের প্রয়োজন হয়েছে 1050 স্কোয়ার ফিট। আর 1050 স্কোয়ার ফিট ছাদের ভিতরে আমরা পাচ্ছি তিনটা সাধারণ রুম, একটা কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং এবং একটি সিঁড়ি। বাড়িটার মোট মূলত দুইটা গেট। এটা হচ্ছে সামনের সাইড, সামনে রাখা হয়েছে সুন্দর দুইটা ব্যালকনি এবং মেন গেট। মেন গেটে সুন্দর একটি পোস্ট করা হয়েছে। আর এই পোস্ট থেকেই আমরা ভেতরে ঢুকবো। ঢুকে কিভাবে এই বাড়িটার ড্রয়িং প্ল্যানটি আমরা সাজালাম, কিভাবে ড্রয়িং প্ল্যানটি সাজায়ে সুন্দর মানের বাড়িটা নির্মাণ আমরা কমপ্লিট করতে পারলাম, পুরো বিষয়টা চলেন আমরা ভিতরে প্রবেশ করে দেখব। দেখলে একটা সুন্দর একটা আইডিয়া আসবে যে কিভাবে আমরা অল্প খরচের ভিতরে একতলা বাড়ি নির্মাণ কমপ্লিট করব। এটা হচ্ছে মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকে আমরা সর্বপ্রথমে পাচ্ছি হচ্ছে একটি বারান্দা, তারই পরে পাবো আমরা একটি ড্রয়িং কাম ডাইনিং। এবং বাড়ির সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম এবং পিছন সাইডে রাখা হয়েছে একটা বেডরুম এবং কিচেন। এটা হচ্ছে সুন্দর একটি ব্যালকনি। তো এই যে বাড়ির ফাউন্ডেশনটা আমরা করেছি এখানে, এটা হচ্ছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে। অনেকে আছে ব্রিক ফাউন্ডেশন দিয়ে করেন, অনেকে আছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে করেন। তবে যদি নিচু জায়গা থেকে বাড়িটা নির্মাণ করেন, সেই ক্ষেত্রে আপনি শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করলে করতে পারেন। তার কারণ আমার ব্যক্তিগত মত থেকে, আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলতে চাই যে শর্ট পিলার দিয়ে যে ব্যক্তি বাড়ি করতে চাচ্ছেন সেই ব্যক্তি অবশ্য আরেকটু খরচ বাড়ায়, আর একটু খরচ বাড়ায় ডাইরেক্ট কলাম দিয়ে বাড়িটা নির্মাণ করবেন। সেক্ষেত্রে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা ভালো থাকবে। ভবিষ্যতে আরেকটা তলা করার জন্য একটি উপযোগী একটা ব্যবস্থা করে রাখবেন। আর এই যে সকল ভাইরা শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করেন, এ সকল ভাইরা অবশ্য একটু ভুল করেন। হয়তো আপনারা কথা শুনে আমার হয়তো কমেন্ট করতে পারেন উল্টো পাল্টা, তবে আমি আমার জায়গা থেকে আমি বলবো যে একটা বিল্ডিং গ্যারেট বিম পর্যন্ত, একটা বিল্ডিংয়ের পোতা পর্যন্ত যে খরচ হয় আরসিসি কলামের ফাউন্ডেশনের বিল্ডিংয়ে, সে খরচটা আমাদের গ্যারেট বিম পর্যন্ত হয়ে যায়। তাহলে আমরা কেন এই গ্যারেট বিমের পর থেকে কলমটা কেটে দিয়ে এইখান থেকে আমরা গাঁথনি করব। আমরা এখানে এই কলমের ঢালাইয়ের খরচটুকু কি আপনার হবে না? একটু হিসেব করে দেখুন তো, বিমের পর থেকে ছাদের তলা পর্যন্ত যে গাঁথনিটা আপনি করছেন কলমের জায়গায়, ওই জায়গায় যে যতগুলো ইট লাগছে, যতগুলো মিস্ত্রি খরচ হচ্ছে, যত সিমেন্ট লাগছে, একটু হিসেব করে দেখুন, ওই জায়গাতেই কিন্তু আপনার কলমের খরচ বাড়ায় যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা এই ভুলটা করব না। অবশ্যই শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়ি না করে আমরা ডাইরেক্ট কলম দিয়ে বাড়ি করব। যার বাজেট কম সে হয়তো দুইবারে বা তিনবারে বিল্ডিংটা করেন। তারপরেও আমি অনুরোধ করব শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা না করে ডাইরেক্ট কলাম দিয়ে বাড়ি করেন, সেক্ষেত্রে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা ভালো থাকবে। আর এই যে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ আপনি করেছেন, শর্ট পিলার ফাউন্ডেশনে আপনি একতলার জন্য আপনার পারফেক্ট, একতলার জন্য আপনার কোনো সমস্যা নেই। যখন আপনি বাড়িটা দুইতলা করতে যাবেন তখন ভবিষ্যতে আপনার বিল্ডিংটাতে কিছুদিন পরে ক্ষতি হতে পারে। তো এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আমরা দেখব সুন্দর করে, দেখলে বুঝতে পারবো যে কীভাবে বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আমরা সাজিয়েছি। সামনের সাইডে আছে ব্যালকনি, সুন্দর দুইটা।